Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি। তো আজকে হলো পয়লা বৈশাখ, তো সবাইকে জানাই শুভ নববর্ষর অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে ঠাকুরকে দিলে দিয়েই সকালটা শুরু করলাম। পাশ থেকে আমার মাম্মাম বড্ড বক বক করছে, তার ভয়েস ইয়েটা আসছে, ঠেলা মারছে, কথা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, প্লিজ কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। তো এই ঠাকুরকে দিয়েই শুরু করলাম তাহলে আজকের ব্লগটা। চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? কিছুই করিনি, আগে উঠেই সকালবেলা স্নান করেছি, স্নান টান করেই ঠাকুর দিয়ে নিয়েছি। নিয়েই দেখো দাদাভাই ফল নিয়ে এসছে, আর ফলের ঝুড়ির মধ্যে আর ফলগুলো আর ধরছে না, এত ফল নিয়ে এসছে। আপেল এনেছে, বেদানা নিয়ে এসছে, কমলা কমলা লেবু বলছি সরি, মৌসুম্বি লেবু নিয়ে এসছে, এত ফল নিয়ে এসছে। আবার দেখতে পাচ্ছ কতটা কলা নিয়ে এসছে। এবার বাজার টাজার নিয়ে এসছে, সেইগুলো ঢালছি। পুঁই শাক নিয়ে এসছে, আর কি কি এনেছে আর বাজার এই ঢেলে নিচ্ছি। সকাল সকাল উঠেই আর কিছু কাজ নেই, বাজারে চলে গেছিলো। বাজারে গিয়ে এই টুকটাক বাজার নিয়ে এসছে, আর কলাটা নিয়ে এসছে, ফল টল দেখে দেখালাম নিয়ে এসছে। চলো আর ঝিঙে পটল যা যায় ঢালছি, এই এই বাজার হয়েছে। আর নিয়ে এসছে ঠাকুরের জন্য ঘাগরা আনতে ভুলে গেছিলো আগের দিনে, সেই ঘাগরা নিয়ে এসছে। বলেছি ঘুম দিয়ে উঠে, কি গো ঠাকুরের জন্য ঘাগরা এনেছো, মেয়েদের জন্য নয় জামা নিয়ে এসছো ঠিক আছে, তিন মেয়ের জন্য, ঠাকুরের জন্য আর তুমি ভুলে গেছো আমার গোপাল সোনার জন্য ঘাগরা আনতে হবে? বলে ও ভুলে গেছি গো, সকালবেলাই চলে যাচ্ছি বলেই ওই যে দাদাভাই ব্রাশ ট্রাশ করলো, দিয়ে জল খেয়ে খেয়েই আর বেরিয়ে গেল। দিয়ে ঠাকুরের জন্য চারটে ঘাগরা নিয়ে এসছে, আবার ঠাকুরের জন্য মিষ্টি ফুল নিয়ে এসছে, সেই দিয়েই পুজোটা দিয়েই ব্লগটা আজকে শুরু করেছিলাম দেখলে। তো এবার চলো চলে এসেছি, রান্না করছি সকালের টিফিন। আজকে হলো কেটে নিয়েছি তো দেখলে কুমড়ো, আলু আর একটু পটল কেটে নিয়েছি। আলুটা কম দেওয়া হচ্ছে ওই জন্য বেশি করে কুমড়ো আর পটল দিয়েছি। দাদাভাই বলেছে একটার বেশি আলু দেবে না, যেহেতু আমার সুগার। তো চলো, আর ভেবেছিলাম লুচি করবো, দাদাভাই বলছে না লুচি খেতে হবে না। লুচি খাচ্ছে, শরীর খারাপ আবার লুচি। দেখি মেয়েরা কিন্তু বায়না করছে, দাদাভাই কিছুতে লুচি করতে দিল না। তো যাই হোক চলো, দাদাভাই কিন্তু ময়দাটা মেখে দিচ্ছে। দাদাভাই বলেছে আমিই করে দেবো রুটিটা, তুমি তরকারিটা করে নাও। আর আগের দিনের দুধ দেখেছিলে ফুটিয়েছিলাম, দুধ হাফ খাওয়া হয়েছে, দই পাততে পারিনি, দুধটা না ভালো ছিল না, কেমন হয়ে গেছিলো, পাতলে আর দুধ দইটা ভালো হতো না, তার জন্য রেখে দিয়েছিলাম। দুই দাদাভাই আর মেয়ে খেয়েছে, আর কিছুটা দুধ দিয়ে ছানা কাটতে বলেছে, তাই ছানা কেটিয়ে নিয়েছি। নিয়ে এবার চা করে নিয়েছি। চাটা আমার পুরো রেডি। অল্প অল্প চা করেছি, একদম খেতে ইচ্ছা করছে না, লিকার চা না একদম ভালো। তার মধ্যে আবার বলছে একদম কম চিনি দিয়ে চাটা করো। তারপরে বলো বেশি বেশি চা খেতে ভালো লাগে, তাই জন্য অল্প চিনি দিয়ে চাটা করে নিলাম। একদম হাফ হাফ করে চা করে নিয়েছি। বললাম নাও চাটা খাও, আর এদিক দিয়ে বলছি নাও না বাবা, কথা শোনো না কেন, চাটা তো ঠান্ডা হয়ে যাবে। চাটা কষ্ট করে করলাম, চাটাকে খাও, বিস্কুট খাও। তারপরে তারপরে যে রুটি করলো দাদাভাই, তো কি বলবো, রুটিটা করছিল যখন, তখন দাদাভাইকে যে দেখাবো, দাদাভাই একটা গামছা পরে বসে আছে। বাজার থেকে এসে থেকে একটা গামছা পরে আসে, একটা গেঞ্জি পরেনি, একটা প্যান্ট পরেনি। বললাম আমি চান মান করবো, আর খুব গরম লাগছে, গরম লাগছে, তার জন্য আমি গামছা পরেই থাকবো, থাক আমাকে দেখাতে হবে না, ঠিক আছে। তো দেখাইনি, দেখো একটু তোমাদের এমনি দেখাচ্ছিলাম। তোমাদের দাদাভাই ওই রুটি করেছে, কি সুন্দর ফুলছে। তোমাদের দাদাভাই খুব সুন্দর রুটি করে, আমি অতটা ভালো পারি না, তো যাই হোক ওই জন্য তোমাদের দেখাচ্ছি, দাদাভাইকে দেখাচ্ছি না, কারণ দাদাভাই খালি গায়ে আছে, আবার উপরন্তু গামছা পরে রয়েছে, তাই দেখালাম না। এই দাদাভাই এবার আমাকে দিয়ে দিচ্ছে, বলছে গরম গরম মেয়েদেরও দিয়ে দাও, নিজেও বসে যাও। এবার তুমি বলো, তোমাদের দাদাভাইকে দেখো পাশ থেকে একটু দেখা যাচ্ছে, কিছু করার নেই। তো তোমাদের দাদাভাইকে একটু গালে তুলে দিলাম, তারপরে আমি বলি খাবো। তো সেই মানুষটাকে না দিয়ে আমি খেয়ে নেবো, সে তো কিছু খায়নি বলো। আর উনি আমার শরীর খারাপের জন্য আমাকে সব করে দিচ্ছে, আর আমি নাকি একা খেয়ে নেবো। তো যাই হোক গালে গালে আমি তুলে দিলাম দাদাভাইকেও। দাদাভাই আর নিজের হাতে খায়নি, খেয়ে নিয়েছে। খেয়ে দেয়ে নিয়ে বাসন টাসন যা ছিল এক গাদা বেরিয়েছে, মেজে নিলাম। মেজে নিয়ে এবার এই যে মাংসটা নিয়ে এসে মাংসটা ধুয়ে টুয়ে নুন হলুদ টলুদ সব যা যা মাখানোর হয় মাখিয়ে নিয়ে ফ্রিজে রেখে দেবো, কারণ একটু বেলা করে রান্না করবো, তার ফ্রিজে রাখলে না মাংসটা বেশ মজে ভালো, জানো তো। ওই জন্য আমি ফ্রিজেই রেখে দিলাম ধুয়ে টুয়ে নিয়ে। আর যা আনাজ টানাজগুলো ছিল ঝুড়িতে রেখেছি। এবার দাদা ভাই রেডি হয়ে গেছে, অফিসে যেহেতু পয়লা বৈশাখ পুজো আছে, তো ওই জন্য দাদাভাই রেডি হয়ে গেছে। আগে আমরা পয়লা বৈশাখে কিন্তু পুজো হতো যখন আমরাও যেতাম। আমি আর যেই বছর থেকে যাই না, তারপরের বছর থেকে কোনো বউরাই যায় না, তাই জন্য আর কোনো বউরাই সেরপর থেকে যায় না। আমি বলি ভালো হয়েছে। তো যাই হোক আমরা আর যাই না, দাদাভাই সব ছেলেরা মিলেই করে। আর দাদাভাই যেন বেরিয়ে যাচ্ছে। এই পাঞ্জাবিটা একদম নতুন, জানো তো, দাদাভাইকে আমি অনলাইন থেকেই কিনে দিয়েছিলাম, ফ্লিপকার্ট থেকে। পাঞ্জাবিটা খুব সুন্দর, তো দেখতে পারলে দাদাকে বেশ ভালো লাগছে দাদাভাইকে। ও চলো দাদাভাই বেরিয়ে গেছে, তার মধ্যে দাদাভাই সানগ্লাস পরেছিল, মামা বাবার কাড়াকাড়ি করেছে, তা আমার সানগ্লাসটা নষ্ট হয়ে গেছে, দাদাভাই এবার দিয়ে দিল, দিয়ে তারপরে নিজে বেরিয়ে গেল। এবার এসে ঝিঙে আলু সব কেটে নিলাম, নিয়ে ওদিকে ঝিঙে আলু পোস্তটা বসিয়ে দিয়েছি। আর করেছিলাম উচ্ছে আলু কুমড়ো ভাজা, ওটা করে নিয়েছি, নিয়ে তারপর ঝিঙে আলু পোস্তটা বসিয়ে দিয়েছি।
দিয়ে তারপরে দেখো বাকি সব কি যা কাটাকাটি করার সেটা করে নিচ্ছি, হয়ে গেছে। ওদিকে বসিয়ে দিয়েছি, দিয়ে মাম্মামকে স্নান করিয়ে নিয়েছি। স্নান টান করিয়ে নিয়ে এই দেখো আমি মেজো মেয়ে স্নান করে নিয়েছে, নিয়ে মেজো মেয়ে এক সেট জামা পরে নিয়েছে। বড় দোকান থেকেই বেশ ভালো জামাই এনে দিয়েছে দাদাভাই, ফুটপাত থেকে কিনতে পারে না, আমি গেলে যাই হোক একটু কিনি, কারণ ছেলের মাল একটু কিনলে ভালোই লাগে, একটু বেশি বেশি করে কেনা হয়। আর দাদাভাই যেহেতু অনেক বড় দোকান থেকে কিনেছে, এগুলো একটু দামি জামা, তোলা জামাই কিনেছে, বলে একবার করে ঘরে পরবে, আজকের দিনটা পরবে, তারপর তুলে রেখো। ঠিক আছে, তোলা খুব সফট গেঞ্জিটা প্যান্টটাও। তো এই যে বাবু মেম সাহেবকে স্নান করিয়ে দিয়েছি, মেম সাহেব একটু কাঁদছিল, খুব দুষ্টুমি করছিল জানো না, তো একটু বকেছি তার জন্য খুব কাঁদছিল, ওই জন্য দিয়ে এবার জামাটা পরিয়ে দিচ্ছে। এরপরে আমি বললাম ঠাকুর নমস্কার করো, দিয়ে এবার ঠাকুর নমস্কার, চোখটা দেখো কেমন কাঁদো কাঁদো ভাব, কাঁদছিল তো তার জন্য। দিয়ে আর প্যাকেটটা নিয়ে এখানে ফেলেছে, নিজেই পড়ে যাবে। তারপর আমি তুলে নিলাম। চলো এখন নমস্কার করা চলছে, ঠিকঠাক না ও নমস্কার করতে পারে না। দিয়ে আবার কোলে চেপে গেল, যেহেতু বকেছি আদর করতে হবে, কোলে উঠে গেল। আমি বলছি বলো সবাইকে শুভ নববর্ষ, কিছুতে বলছে না। এবার একটু দেখো হাত ইয়ে করার, হাত দেওয়ার ঢং করছে, খুব এখন অ্যাক্টিং করতে শিখে গেছে জানো না। তো এই দেখো আলু পোস্তটা বসিয়ে দিয়েছিলাম, তো হয়ে এসছে, ওই দেখো ভাজাও হয়ে গেছে। এটা বসিয়ে দিয়েই মাম্মামকে স্নান করাতে গেছিলাম। দিয়ে এবার মাংসটা বসিয়ে দিচ্ছি, মাংসটা হয়ে গেলেই হয়ে যায় রান্না শেষ। এমন কিছু আহামরি রান্না করিনি, এই রান্না বান্না শরীর খারাপ একটা মানুষের, আর কি রান্না করবো, ভেবেছিলাম অনেক কিছুই রান্না করব, আর হলো না। শরীর কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা পুরো রান্না করেছি, কাঁচা লঙ্কা বাটা, একটু পাকা কাঁচা লঙ্কা দিয়েই পুরো পেস্ট করে নিয়ে তরকারিটা করেছি। আর আমার একদম ভালো লাগে না, দেখো কালার কালারটা দেখো কেমন হয়ে আছে, একটু ভালো লাগে না আমার, একটু লাল লাল ঝোল ভালো লাগে। আর মাম্মামের ভাত নিয়ে নিয়েছি, মেটে দিয়ে আলু দিয়ে ভাত নিয়ে নিয়েছি। ও মেটে খেতে খুব ভালোবাসে, মাংসটা খেতে পারে না, মেটে বেশি করে ওর জন্য আনা হয়েছে, মেটে দিয়ে খাইয়ে দিয়েছি। আর এই যে এবার উচ্ছে আলু ভাজা, আর এখানে হচ্ছে গিয়ে ঝিঙে আলু পোস্ত, ওই তোমাদের দেখাচ্ছি এক ঝলক দেখে নাও। এই রান্না হয়েছে ঝিঙে আলু পোস্তটা, কালারটা কেমন কালচে কালচে এসেছে, ক্যামেরাও যেরকম দেখাচ্ছে সামনেও এসে, জানি না কেন আর কি করা যাবে। আর দিয়ে এবারে তোমাদের দেখিয়ে নিলাম, নিয়ে এবার ভাত বাড়ানোর উদ্দেশ্যে রয়েছি আমি। এই যে সব নিয়ে যাচ্ছি তরকারি টরকারি, ঘরে এসেই বাড়ছি। তো এবারে সব বেড়ে টেড়ে নিয়ে গুছিয়ে একবারে খেতে বসেছি। আর তরকারি অল্প করে নিয়ে এসেছি, কড়াই রেখে এসেছি বাকিটা তরকারি, বেশি ঘাটাঘাটি করলে আবার নষ্ট হয়ে যাবে, গিয়ে আবার বাটিতে ঢালবো। চলো খেয়ে নিই, পরে দেখা হবে, সেটাই তোমাদেরকে বলছিলাম। আর এত কাজে কিচিরমিচির করছে মাম্মাম, পাশ থেকে কি বলো। আর এই যে বিকেলবেলা চলে এসেছি, একটু শুয়েছিলাম, দাদা ভাই অফিস থেকে এসে বলছে ফল খেয়েছো তো? আমি বললাম না। তা দেখো না এক থালা ফল কেটে দিয়ে খেতে দিয়ে দিয়েছে। তো চলো খেয়ে নি।
বাবা আর ভালো লাগে না, খাবো। পয়লা বৈশাখে একটা নাইটি পরে নিয়েছিলাম,
লাল রঙের। আর সোনা একটা পয়সিয়ে ওর বাপি কিনে এনে দিয়েছে একটা করে তিন বোনকে, বড় মেয়েও পড়েছে, মেজো মেয়েও পড়েছে। খাবি বাবা?
না, আমি খেয়েছি পেয়ারা।
এত ফল কে কেটে দিতে বলেছে?
যে কেটেছে তাকে বলো খেতে।
কি মা, তুমি খাও তারপর দেবো।
এক গাদা কিনে কেটে দিয়েছে, আপেল, লেবু, কলা, পেয়ারা, এক গাদা গাদা।
গুড ইভিনিং সবাইকে। তো এখন টাইম হচ্ছে কটা? ওই ওটা ফার্স্ট আছে। এ দেখো চা খাবে? হ্যাঁ চা খাবে? আর সেই বলেছিলাম নাইটি কিনেছিলাম, বাড়ির পর একটা মাসি এসেছিলো, সেই নাইটির একটা নাইটি তো পরে ফেলেছি, আর একটা এই যে দেখো লাল রঙের নাইটি, এটাই পরলাম। আর দাদাভাই কিছু কিনে দেয়নি আমাকে। চায়ের জল বসিয়ে দিচ্ছি, চিনি দিচ্ছি, লিকার চাই করবো কম চিনি দিয়ে, যেহেতু আমার সুগার, এখন সব বেছে বুঝে খেতে হবে। দাদাভাই আলু খেতে দিচ্ছে না, সব কিছু খেতে দিচ্ছে না। সোনামণি দেখি দেখি জামাটা দেখো কত সুন্দর।
চশমাটা ভাঙা হয়ে গেছে।
হ্যাঁ এই যে ওই মুনু মুনু চশমাটা আমার ভেঙে দিয়েছে দেখো। বাবা চা হয়ে এসছে। আর তিন মেয়ের গেঞ্জি আর হাফ প্যান্ট কিনে দিয়েছে পয়লা বৈশাখে, আর কিছু কেনা হয়নি, দাদা ভাইও নেয়নি, আমিও নিইনি। এই তো আগেকার নাইটি পরলাম। চলো, কত আগে থেকে ভেবে রেখেছিলাম চৈত্র সেলে বিছানার চাদর, বালিশের ওষার, অনেক কিছু কেনাকাটা করবো, আর হলো না, আর কিছু করার নেই। আগের দিনে নিয়ে এসছে তিন মেয়ে তিনটে গেঞ্জি তিনটে প্যান্ট, আর বড় মেয়ে একটা ঠিক। বাবা চা দেখলে ও আগে খুশি হয়, কেউ খুশি হোক না হোক। ওই যে হাতের কাজ চলছে সব, মেজো মেয়ের কাজ।
আন্টিরা স্কুলে সব দেখে নেবে, বাবা করে দিচ্ছে কাজ সব।
কি হয়েছে, বাবারাই তো করে দেয়, মারাই করে। আমার গেঞ্জিটা খুব সুন্দর হয়েছে, রেখে দিতে বলেছি, জিন্স আর প্যান্টের সঙ্গে পরতে হবে বলো।
হুম,
হ্যাঁ মাম দাঁড়া একটুকুনি ঠিক হয়ে বস। খুব সুন্দর হয়েছে।
রাখবে
আর এরটাও ভালো হয়েছে, এরটাও আমি তুলে রাখবো বাড়িতে। দেখো বন্ধুরা, এই যে এই কাজটা করছিল, আর মেজো মেয়ের স্কুল থেকে দিয়েছে, তোমাদের দাদা ভাই করলো, তারপরে আমার বড় মেয়ে হেল্প করলো, মেজো মেয়ে হেল্প করলো, তিনজন মিলেই করলো, বেশিরভাগটা এই যে এ করেছে। আমার বরকে দেওয়া উচিত প্রাইসটা, কি প্রাইস দেবে?
গলার লকেট লকেট বানিয়ে নিয়েছে।
বেশি খেটেছে কে, তুই না বাপি?
বাপি, বাপি আর মিকি খেটেছে, আমি খাটিনি, আমি
সবাই হেল্প করেছে। তুই কি করছিলিস?
এ ভাই গোটা সুন্দর করে সব গোছা।
বসেছিলাম।
সুন্দর হয়েছে।
ভালো করে।
চলো দুটো রুটি করব, আমাকে তো এখন রুটি খেতে হবে। দাদাভাই বলেছিল করবে, যেহেতু স্কুলের কাজগুলো করছিল, তা আমি ময়দাটা মেখে রেখে গেছি। দেখো ছটা হয়েছে, রুটি হয়ে গেল। চলো চলো বন্ধুরা, দেখতে দেখতে পৌনে দশটা মতন বাজতে যায়। শুধু রুটিটাই করব গরম গরম, আর আলু পোস্ত আছে, ঝিঙে আলু পোস্ত, ওই দিয়ে খেয়ে নেবো। তাহলে চলো আজকের ব্লগটা এখানে রাখছি, নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই নিজের খেয়াল রাখবে।